কোনো সন্দেহ নেই যে সে খুব ভালো ছেলে, মানে কি তার প্রতি যে বিশ্বাস, আমরা বাংলাতে কিন্তু এই ধরনের এক্সপ্রেশন বলি যে কোনো সন্দেহ নেই যে সে চুরি করেছে, মানে অবশ্যই সে চুরি করেছে, তার মধ্যে কোনো সন্দেহ নেই। দেখো এই যে কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই যে সে সঠিক মানুষ, আমরা কিন্তু বিচার বিবেচনা করে এইভাবে কিন্তু আমরা বলতে পারি বাংলাতে। তাহলে এখানে ইংলিশে যখন দেখবো, দেখো ডাইরেক্ট আমি গঠন আর লিখবো না, বাক্যটা ট্রান্সলেট করি। দেখো কোনো সন্দেহ নেই যে, there is no doubt that, তাহলে there is no doubt that, কোনো সন্দেহ নেই যে, এই যে ডাউট বলতে কি সন্দেহ, যে সে খুব ভালো ছেলে, তাহলে সে খুব ভালো ছেলে, he is a very, আমরা লিখব good boy, good boy, okay, he is a very good boy, সে হয় একজন খুব ভালো ছেলে। আমরা এটা ব্যবহার করতে পারি বা নাও করতে পারি। কোনো সন্দেহ নেই যে সে বাড়িতে আছে, তাহলে একইভাবে there is no doubt, there is no doubt, কোনো সন্দেহ নেই, that he is at home, he is at home, সে বাড়িতে, সে হয় কোথায়, অ্যাট হোম, বাড়িতে। এখানে এই যে অ্যাটটা প্রিপোজিশন আমরা ব্যবহার করলাম কেন, নির্দিষ্ট করে বাড়িতে বলা হচ্ছে। কোনো সন্দেহ নেই যে সে সঠিক মানুষ, তাহলে এখানে there is no doubt that, there is no doubt that he is a right person, person বা ম্যানও লিখতে পারি, মানুষ। কোনো সন্দেহ নেই যে তুমিই চোর, জোর দিয়ে বলছি যে কোনো সন্দেহ নেই, তুমি অবশ্যই চোর। There is no doubt that, তাহলে যে ব্যবহার করলাম, তুমিই চোর, you are thief, Okay, you are a ব্যবহার করতে পারি, you are a thief, এটা ব্যবহার করতে পারি, না করলেও অসুবিধা নেই এখানে। ওকে, এইভাবে কিন্তু আমরা প্র্যাকটিস করব প্রত্যেকবারে। মনে রাখতে হবে যে প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। আমরা যত প্র্যাকটিস করব তত নতুন নতুন বাংলা বাক্য খুব সহজভাবে আমরা শিখতে পারবো। আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.